নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের অযোধ্যা কাণ্ডের বিয়াল্লিশতম পর্ব শুরু করব। তেত্রিশ কোটি দেবদেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। মুনিশ্রেষ্ঠ বশিষ্ঠদেবের নীতি, পরমার্থ এবং স্বার্থপ্রযুক্ত বক্তব্য সকলে সাদরে শুনলেন, কিন্তু কারোর মুখেই কোনো কথা সরল না। সকলেই যেন বোকা, বিচারশক্তিরহিত হয়ে গেলেন। তখন ভরত সকলকে হাত জোড় করে মাথা নত করে নমস্কার করলেন এবং বললেন, সূর্যবংশে অনেক বড় বড় রাজা জন্মেছেন, সকলেরই জন্ম পিতা মাতা দেন, কিন্তু শুভ অশুভ কর্ম অর্থাৎ কর্মফল বিধাতাই দেন। আপনার আশীর্বাদই সমস্ত দুঃখকে দমন করে সমস্ত মঙ্গল প্রদান করে, একথা জগৎ বিখ্যাত। হে প্রভু, আপনি সেই পুরুষ, সেই বিধাতার গতি রোধ করার শক্তি ধারণ করেন। আপনি যে সিদ্ধান্ত দেবেন তাকে অমান্য করতে কেউ পারে না। এখন আপনি আমাদের কাছে উপায় জিজ্ঞাসা করছেন, এটাই আমাদের সকলেরই দুর্ভাগ্য। ভরতের প্রেমপূর্ণ এই বক্তব্য শুনে গুরু বশিষ্ঠদেবের হৃদয় আনন্দে উথলে উঠল। তিনি বললেন, এ কথা সত্যি, কিন্তু তা শ্রীরামের দ্বারাই হয়েছে। রাম বিমুখের তো স্বপ্নেও সিদ্ধিলাভ হয় না। একটি কথা আমি বলতে সংকুচিত বোধ করছি। বুদ্ধিমান লোক সর্বস্ব চলে যাচ্ছে দেখে অর্ধেক রক্ষা করবার জন্য অর্ধেক ছেড়ে দিয়ে থাকেন। অতএব তোমরা দুই ভাই অর্থাৎ ভরত শত্রুঘ্ন বনবাসে যাও, আর লক্ষ্মণ, সীতা এবং শ্রীরামচন্দ্র অযোধ্যায় ফিরে যাক। এমন প্রস্তাব শুনে দুই ভাই অত্যন্ত খুশি হলেন। তাদের সর্বশরীর প্রেমানন্দে পূর্ণ হয়ে গেল। তাদের মন প্রসন্ন হল, শরীরে তেজ বিরাজ করতে লাগল। মনে হলো যেন রাজা দশরথ জীবিত হলেন এবং শ্রীরামচন্দ্র রাজা হয়ে গেলেন। অন্যান্যদের কাছে এই প্রস্তাবে লাভই বেশি মনে হলো, কিন্তু রানীদের দুঃখ ও সুখ সমানই রইল। রাম লক্ষ্মণ বনে থাকুক কিংবা ভরত শত্রুঘ্ন বনে থাকুক, দুই ছেলের বিরহ তো থেকেই যাবে। এ কথা মনে বুঝে তারা কাঁদতে লাগলেন। ভরত বললেন, মুনিবর যা বললেন তা করলে জগতের সমস্ত জীবের ইষ্টফল প্রাপ্তি হবে। চোদ্দ বছর তো কোনো কথাই নয়, আমি জীবনভর বনে বাস করতে রাজি আছি। আমার কাছে এর চেয়ে বড় সুখ আর কিছুই নেই। শ্রীরাম ও সীতা অন্তর্যামী, আর আপনি সর্বজ্ঞ এবং বুদ্ধিমান। যদি আপনি এই সত্যই বলেন, তাহলে হে প্রভু, আপনার এ কথা সত্য করুন। ভরতের বক্তব্য শুনে এবং তার ভক্তি দেখে উপস্থিত সভার সমস্ত নগরবাসী মুনি ঋষিদের এবং বশিষ্ঠদেব যেন বিদেহ হয়ে গেলেন। কারোরই দেহজ্ঞান রইল না। মনে হলো ভরতের মহান মহিমা সমুদ্রের মতো। মুনিবরের বুদ্ধি সেই অপার সমুদ্রের তীরে অবলা নারীর মতো দাঁড়িয়ে রয়েছে। তিনি সেই সমুদ্রের পরপারে যেতে চান, সেই জন্য তিনি উপায়ও মনের মধ্যে খুঁজে বেড়াচ্ছেন। নৌকা, জাহাজ অথবা ভেলা কিছুই পাচ্ছেন না। ভরতের প্রশংসা আর কে করবে? সরোবরের ঝিনুকের মধ্যে কি কখনো সমুদ্রের স্থান সংকুলান হয়? মুনির অন্তরের অন্তঃস্থলে ভরতকে খুবই ভালো লাগলো এবং তিনি সকলকে নিয়ে শ্রীরামচন্দ্রের কাছে এলেন। শ্রীরামচন্দ্র গুরুদেবকে প্রণাম করে বসবার জন্য উত্তম আসন দিলেন। সকলে মুনির আজ্ঞা পেয়ে বসে পড়লেন। মুনিশ্রেষ্ঠ দেশকাল এবং পরিস্থিতি বিবেচনা করে এই কথাই বললেন, হে সর্বজ্ঞ, হে পণ্ডিত, হে ধর্মনীতি গুণ আর সর্বজ্ঞানের আধার শ্রীরাম, শোনো। তুমি সকলের অন্তঃকরণে বাস করো এবং সকলের অন্তরের সদ্ভাব এবং কুভাব তুমি জানো। অযোধ্যা পুরবাসীদের, রানীমায়েদের এবং ভরতের যাতে মঙ্গল হয় সেই বুদ্ধি দাও।
আর্ত দুঃখী মানুষ কখনো চিন্তা করে কিছু বলে না। জুয়ারি কেবল নিজের বাজিটাই দেখে। এ কথা শুনে শ্রীরামচন্দ্র বললেন, হে নাথ, উপায় তো আপনারই হাতে। আপনার ইচ্ছা পূর্ণ করায় এবং আপনার আজ্ঞা সত্য মেনে প্রসন্নতার সাথে পালন করাতেই সকলের মঙ্গল। প্রথমে আমার উপর যা আদেশ দেবেন আমি সেই উপদেশ মাথায় তুলে নেব। তারপর যাকে যেরকম বলবেন সে সেইভাবেই সর্বপ্রকারে সেবা করবে, অর্থাৎ আদেশ পালন করবে। মুনি বশিষ্ঠদেব বললেন, হে রাম, তুমি ঠিকই বলেছ, কিন্তু ভরতের প্রেম আমাকে স্থির থাকতে দিচ্ছে না। এই জন্য আমি বারবার বলছি, আমার বুদ্ধি ভরতের ভক্তির বশ হয়ে গেছে। আমার বিবেচনায় ভরতের ইচ্ছানুসারে যা করা যাবে, শিব সাক্ষী করে বলছি, সেসব মঙ্গলই হবে। আগে ভরতের প্রার্থনা স্নেহভরে শোনো, তারপর বিবেচনা করো। তারপর সাধুজন সম্মত জনমত, রাজনীতি এবং বেদশাস্ত্র অনুসারে সেই রকমই করো। ভরতের প্রতি গুরুদেবের স্নেহের পরিমাণ দেখে শ্রীরামচন্দ্রের মনে খুবই আনন্দ হল। ভরতকে ধর্মরক্ষক এবং কায়মনোবাক্যে নিজের সেবক জেনে গুরুর আদেশের অনুকূল মনোহর মিষ্ট মঙ্গলমূল এই কথাই শ্রীরামচন্দ্র বললেন, হে নাথ, আপনার দিব্যি এবং পিতার শ্রীচরণে দোহাই দিয়ে বলছি যে ভরতের মতো ভাই বিশ্ব সংসারে আর কখনো জন্মায়নি। যে গুরুদেবের চরণ কমলে অনুরাগী, সেই লোকেও অর্থাৎ লৌকিক দৃষ্টিতে এবং বেদেও অতি সৌভাগ্যবান। তার উপর যার প্রতি আপনার এত স্নেহ, সেই ভরতের ভাগ্যের কথা কে বলতে পারে? ছোট ভাই হিসাবে ভরতের সামনে ওর প্রশংসা করতে আমার বুদ্ধি সংকুচিত হচ্ছে। তবুও আমি বলবো যে ভরত যা কিছু বলবে তা করলে মঙ্গলই হবে। এ কথা বলে শ্রীরামচন্দ্র থেমে গেলেন। তখন মুনি ভরতকে বললেন, ভরত, তোমার সমস্ত সংকোচ পরিত্যাগ করে করুণাসাগর তোমার প্রিয় ভাইয়ের কাছে নিজের মনের কথা বলো।
মুনির কথা শুনে এবং শ্রীরামের ইচ্ছা জেনে গুরু এবং প্রভুকে নিজের অনুকূল বুঝতে পেরে সমস্ত দায়িত্ব তারই ওপর জেনে ভরত কোনো কথাই বলতে পারলেন না। তিনি চিন্তা করতে লাগলেন। পুলকিত শরীরে তিনি সভার মধ্যে দাঁড়িয়ে রইলেন। কমল নয়নে প্রেমাশ্রুর বন্যা বইতে লাগল। তারপর বললেন, আমার বক্তব্য তো মুনিনাথই বলে দিয়েছেন। আমি যা কিছু বলতে পারি তিনি সবই বলে দিয়েছেন। এর বেশি আমি কি বলবো? আমার প্রভুর স্বভাব আমি জানি। তিনি অপরাধীর ওপরেও কখনো ক্রুদ্ধ হন না। আমার ওপরে তো তার বিশেষ কৃপা এবং স্নেহ রয়েছে। খেলার সময়েও ওকে কখনো রুষ্ট হতে দেখিনি। ছোট বয়সেই আমি কখনো ওর কাছ ছাড়া হইনি। উনি কখনো আমার মনোভঙ্গ করেননি, আমার মনের প্রতিকূল কোনো কাজ করেননি। প্রভুর দয়ার ধরনকে আমি নিজের মনে অতি ভালোভাবে দেখেছি। আমি হেরে গেলেও প্রভু আমাকে জিতিয়ে দিতেন। আমি প্রেম এবং সংকোচের বশে তার মুখের উপর কোনো কথা বলিনি। আজ পর্যন্ত ওকে দেখে দেখে তৃপ্ত হতে পারিনি। প্রেম পিপাসিত এখনও রয়েছে আমার দুটি চোখ। বিধাতা আমার এ আদর সহ্য করতে পারলেন না। মায়ের নীচতাকে উপলক্ষ বানিয়ে আমাদের মধ্যে বিধাতা ব্যবধান তৈরি করলেন। একথা বলা আজও আমার শোভা পায় না, কেননা নিজেকে নিজে সাধু বললে কি আর সে সাধু বা শুদ্ধ হয়? যাকে অপরে সাধু বা পবিত্র বলে সেই সাধু হয়। মা আমার নীচ আর আমি সদাচারী এবং সাধু, এ কথা মনের মধ্যে স্থান দেওয়াই কোটি দুরাচারের সমান। কালো ঝিনুকের মধ্যে কি কখনো মুক্তা হতে পারে? স্বপ্নেও কাউকে বিন্দুমাত্র দোষারোপ করতে চাই না। আমার দুর্ভাগ্যই তো অতল সমুদ্র। আমি নিজের পাপের পরিণাম না বুঝেই মাকে কটু কথা বলে বৃথা যন্ত্রণা দিয়েছি। আমি নিজের মনের আনাচে কানাচে চিন্তা করে দেখেছি এবং হেরে গেছি। নিশ্চিত রূপে এদিক থেকে আমার ভালোই হবে। সাধু সভায় গুরুদেব এবং প্রভুর সামনে এই পবিত্র তীর্থে সত্য করে বলছি, আমার এই বক্তব্য প্রেম না প্রপঞ্চ, মিথ্যা কি সত্য, তা সর্বজ্ঞ মুনি বশিষ্ঠদেব আর শ্রী রঘুনাথই জানেন।
রামায়ণের অযোধ্যাকাণ্ডের বিয়াল্লিশতম পর্ব আজ এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।